ভারতের রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, বাণিজ্যমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর সাথে সৌহার্দ্যপূর্ণ বৈঠক করেছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। নির্বাচন বিরোধী দেশি বিদেশি নানা ষড়যন্ত্র মোকাবেলা করে গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে ভারত বাংলাদেশের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে বলে বিশ্বাস করেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, গত কয়েক দশকে বাংলাদেশ ভারতের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক অনন্য উচ্চতায় পৌঁছেছে। একে আরো এগিয়ে নিতে দুই দেশকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যেতে হবে এবং দুই দেশ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে। বৃহস্পতিবার 8ই ফেব্রুয়ারি দুপুরে ভারতের নয়াদিল্লিতে বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন আয়োজিত বাংলাদেশ ভারত সম্পর্কের এক দশক শীর্ষক এক বক্তৃতায় মন্ত্রী এসব কথা বলেন। ফাউন্ডেশন পরিচালক ডক্টর অরবিন্দ গুপ্তের পরিচালনায় ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান এবং বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার ভিনা সিকরি এ সময় উপস্থিত ছিলেন। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ আরো বলেন, বাংলাদেশ ভারতের সম্পর্কটি রক্তের বন্ধনের। অন্য যে কোনো সময়ে দুদেশের সম্পর্কের সাথে কখনোই বাংলাদেশের সম্পর্ককে এক করা যায় না। মহান মুক্তিযুদ্ধে ভারত সরকারের অবদান বাংলাদেশ সবসময় কৃতজ্ঞতার সাথে স্মরণ করবে। সকাল 12টায় ভারতের রাজ্যসভায় লিডার অব the house এবং বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েলের সাথে এবং ভারতের উপরাষ্ট্রপতি জগদীশ ধনখড়ের এবং এছাড়াও ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সাক্ষাৎ করেন। তিনি বলেন, প্রতি বছর প্রায় 17 লাখ বাংলাদেশি ভারতে ভিসার আবেদন করে। দিন দিন এর সংখ্যা বাড়ছে। এটি দুই দেশের পারস্পরিক সুসম্পর্কের পরিচয় বহন করে। প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দুদেশের সম্পর্কের সোনালী অধ্যায় চলছে উল্লেখ করে মন্ত্রী বলেন, দুদেশ বাণিজ্য সম্প্রসারণ, সন্ত্রাস দমন, জনসংযোগ, বিদ্যুৎ এবং জ্বালানি এবং শান্তি নিরাপত্তা সহ গুরুত্বপূর্ণ ইস্যুতে একযোগে কাজ করে আসছে। দুদেশের মানুষের সমৃদ্ধি এবং উন্নয়নে এই সম্মিলিত প্রয়াস অব্যাহত থাকবে বলে মনে করেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বক্তৃতা শেষে তিনি বলেন, দুদেশের জনমানুষের সম্পর্কে আন্তর্জাতিক প্রেক্ষিতে এবং রাজনীতি, বাণিজ্য সহ বিভিন্ন বিষয়ে সেশনে উপস্থিত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, চিন্তাবিদ, সাংবাদিক, সুশীল সমাজের প্রতিনিধিবর্গের প্রশ্নের জবাব দেন তিনি। এক প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে। মাঝে মাঝে সাম্প্রদায়িক অপশক্তি মাথাচাড়া দিয়ে উঠতে চায়, পারস্পরিক ভ্রাতৃত্বের সম্পর্কে চির ধরাতে চায়।
সেসব অপচেষ্টাকে বর্তমান সরকার সবসময় প্রতিহত করে আসছে এবং আগামীতেও আসবে। ফরেন করেসপন্ডেন্ট ক্লাবের মত বিনিময় সভায় দিল্লিতে Foreign Correspondent Club of South এশিয়ার সম্মেলন কক্ষে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেন পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ। ক্লাবের প্রেসিডেন্ট এস ভেঙ্কট নারায়ণ এর এবং সেক্রেটারি প্রকাশ নন্দের পরিচালনায় ক্লাব পরিচালনা পরিষদ এবং আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিনিধিবর্গ এবং মন্ত্রীর বক্তৃতার পর উন্মুক্ত প্রশ্নোত্তর পর্বে অংশ নেন তিনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে এক প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, বাংলাদেশে গণতান্ত্রিক চর্চা হয়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবারও বাংলাদেশে নির্বাচন হয়েছে। নির্বাচন বাংলাদেশে একটি উৎসবমুখর পরিবেশে ছিল। 7ই জানুয়ারি বাংলাদেশে উৎসব আমেজে নির্বাচন হয়েছে। সাম্প্রতিক সময়ে ইউরোপের বিভিন্ন দেশে নির্বাচন পরিসংখ্যান তুলে ধরেন পররাষ্ট্রমন্ত্রী। তিনি জানান, 2021 সালে পর্তুগালে নির্বাচনে 29.7% ভোট পড়েছে, রোমানিয়ার নির্বাচনে 31.84% ভোট পড়েছে এবং হংকংয়ের নির্বাচনে 30% ভোট পড়ে। এই দেশগুলো কোনো নির্বাচনেই বিরোধী দল ছিল না। হাসান মাহমুদ বলেন, নির্বাচন পর বিভিন্ন দেশ বাংলাদেশকে শুভেচ্ছা জানিয়েছে। গতকাল পর্যন্ত 57টি দেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং নির্বাচিত সরকারকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন। জাতিসংঘ, 20টি আন্তর্জাতিক সংগঠন শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন। মন্ত্রী বলেন, ভারতের মতো বাংলাদেশেও উৎসবমুখর পরিবেশে নির্বাচন হয়, কিন্তু বরাবরই বিএনপি জামাত একে একে এই নির্বাচনকে বাধাগ্রস্ত করার অপচেষ্টায় লিপ্ত থাকে এবং লিপ্ত থেকে এসেছে। তারা জনগণকে ভোট দানে নিরুৎসাহিত করে, কিন্তু বাংলাদেশের জনগণ সব অপচেষ্টাকে রুখে দিয়েছে এবং রুখে দেয়। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে টানা চতুর্থবারের মতো সরকার গঠন করেছে আওয়ামী লীগ। তিনি বলেন, গত কয়েক দশকে বাংলাদেশ ভারত সম্পর্ক অনন্য উচ্চতায় পৌঁছেছে। একে আরো এগিয়ে নিতে দুই দেশ কাঁধে কাঁধ মিলে কাজ করবে। হাসান মাহমুদ আরো বলেন, পারস্পরিক সহযোগিতার অংশ হিসেবে দুদেশের প্রধানমন্ত্রী বেশ কতগুলো উদ্যোগ নিয়েছেন, যার সুফল পাচ্ছে জনগণ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার জাদুকরী নেতৃত্বে বাংলাদেশ বিভিন্ন সূচকে অভাবনীয় সাফল্য অর্জন করেছে। সমাজ পরিবর্তনে সাংবাদিকরা ইতিবাচক ভূমিকা রাখতে সক্ষম, এই কথা উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, বর্তমান সময়ে পৃথিবী জুড়ে সংবাদ মাধ্যম বড় চ্যালেঞ্জের মুখোমুখি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ভুল ও মিথ্যা তথ্য সম্পর্কে সাংবাদিকদের সতর্ক থাকার আহ্বান জানান মন্ত্রী। চীন বাংলাদেশ উন্নয়নের সহযোগী, কিন্তু বাংলাদেশে ভারতের সম্পর্ক রক্তের বন্ধন বলে মন্তব্য করেন পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, অন্য যে কোনো দেশের সম্পর্কের সাথে কখনোই বাংলাদেশের সম্পর্ক তুলনা করা যায় না। তবে দক্ষিণ এশিয়া অঞ্চলের অগ্রগতি বজায় রাখতে প্রতিবেশী সকল রাষ্ট্রের সাথে সদ্ভাব বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিনি।
পরিচালক জনসংযোগ মীর আকরাম উদ্দিন আহমেদ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয় এসব বিষয়। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি সম্পর্কে মতামত জানান লাইক ও কমেন্টস করে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন, এখনই করে নেবেন সাবস্ক্রাইব, কারণ সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে পেয়ে যাবেন আপডেট ও নিত্য নতুন খবর।